তার বিপক্ষে যারা অবস্থান নেবে বাংলাদেশের আঠারো কোটি মানুষ ধরে নিবে তারা আবার ফেসিবাদ কায়েম করতে চায় হার বিপক্ষে যারা অবস্থান নেবে বাংলাদেশের মানুষ ধরে নিবে আবার পরিবার কেন্দ্রিক স্বৈরতান্ত্রিক শাসন বাংলাদেশে চালু করতে চায় মাথা ঠিক তো সব ঠিক নেতৃত্ব ঠিক তো সব ঠিক নেতৃত্ব দুর্নীতিবাদ চাঁদাবাজ ঋণ খেলাপি ব্যাংক ডাকাট এই নেতৃত্ব দিয়ে আগামীর বাংলাদেশ হবে না যুবকদের প্রত্যাশার বাংলাদেশ গড়া যাবে না যাদের চরিত্র বল আছে যাদের মধ্যে সততা আছে আছে দেশপ্রেম যারা মানুষের সাথে লেগে থাকে সুখে দুঃখে যারা বসন্তের কুকিল নয় বাংলাদেশ গড়া হবে তাদেরকে দিয়ে ইনশাল্লাহ এই মহেশ কালীকে একটা স্মার্ট ইকোনমিক জোন হিসেবে গড়ে তোলার জন্য আল্লাহ তালার সাহায্য নিয়ে যা করা দরকার তাই করা হবে ইনশাআল্লাহ তখনই যুবকদের কর্মসংস্থান হবে আর বেকার বা তার চিন্তা করা লাগবে না কাজ করবে যুবকরা কাজ করবে যুবতীরা কাজ করবে মুসলমান কাজ করবে হিন্দু কাজ করবে বৌদ্ধ কাজ করবে খ্রিস্টান ওখানে দল ধর্ম কিছুই দেখা হবে না দেখা হবে তার যোগ্যতা আর তার দেশপ্রেম ইনশাল আমি আমরা জামাতে ইসলামের বিজয় চাই না বলবেন আশ্চর্য ব্যাপার আসলাম এখানে জামাতে ইসলামীর বিজয়ের কথা শুনতে আপনি চান না আমি চাই না আমি আঠারো কোটি মানুষের বিজয় চাই আঠারো কোটি মানুষের বিজয় হলে সকলের বিজয় হবে আমি তার থেকে বাদ পড়বো না ইনশাল্লাহ আর দলের পরিবারের গোষ্ঠীর বিজয় হলো তারপরে জাতির উপরে তান্ডব চালানো হলো দিককার জানাই ওই বিজয় আমাদের প্রয়োজন নেই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আমির জামাত ডক্টর শফিকুর রহমানের আরেকটি নতুন বক্তব্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তিনি কক্সবাজার জামাতের বিশাল নির্বাচনের জনসভায় একটি অসাধারণ বক্তব্য দিয়েছেন তিনি এই বক্তব্যে বিএনপি নেতাদের কঠিন কঠিন ধলাই করেছে চাঁদাবাস কঠিন ধলাই করেছে সব মিলে এই বক্তব্যটি খুবই গুরুত্বপূর্ণ একটি বক্তব্য তাই পুরো বক্তব্যটি নাট নিয়ে দেখার অনুরোধ রইল তো প্রিয় দর্শক আমরা না করে চলুন আমরা জামাতে কালীবাসী আমি দুটি জিনিস আপনাদের কাছে আজকে চাইতে এসেছি আমি সিলেটের মানুষ ওখানে আমাদের কোনো মেহমান যদি এসে কিছু চায় আমরা খালি হাতে তার বিদায় না আমরা তার চাওয়াটাও দেই পারলে এর সাথে আরও কিছু যোগ করে দেই তাওফিক অনুযায়ী আমি যা চাইব আমার নিজের জন্য নয় প্রিয় জাতির জন্য দেশের জন্য আমাদের যুব সমাজের প্রত্যাশা পূরণের জন্য আমাদের মা বোনদের জন্য একখণ্ড নিরাপদ বাংলাদেশ গঠনের জন্য আমাদের শিশুদের প্রতিবার বিকাশের জন্য বিশ্বের বুকে একটি নন্দিত দেশ হিসাবে মাথা তুলে দাঁড়ানোর জন্য এই আওয়াজ দেওয়ার জন্য যে আমরা কোনো আধিপত্যবাদ মানব না একটা স্বাধীন দেশ যেভাবে বিশ্বে মাথা তুলে দাঁড়িয়ে আছে অন্যান্য জায়গায় আমরাও তাদের অন্তর্ভুক্ত হব ইনশাল্লাহ এই জমির এক ইঞ্চিও কার কাছে আরো বন্ধ রাখা হবে না কারো চোখ রাঙ্গানিকে পরোয়া করা হবে না আমি যে জিনিস আপনাদের কাছে চাইতে এসেছি যে জিগুলা বললেন ওইটাই বাস্তবায়নের জন্য গণভুট গনভুটে কি বলবেন আপনারা আরো জুড়ে হা মানে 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 না হা গুলামি আজাদিনা গুলামি না গুলামি ইনশাল্লাহ বারো তারিখের প্রথম বুট হা আপনারা কয়জন দিলে হয়ে যাবে নিজের পরিবারের সমস্ত সদস্য আপনজন প্রিয়জন প্রতিবেশী কর্মস্থলের সাথী সমাজের মানুষ সবাইকে নিয়ে হায়ের পক্ষে জুয়ার তুলতে হবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ জুয়ার উঠে গেছে একসময় মুখ লুকিয়ে যারা ছিলেন কোনো কথা বলতেন না এখন তারা বাধ্য হয়ে হার পক্ষে কথা বলতে কিন্তু আমরা চাই বুকের কথাই তাই যেন তাদের বুকের কথা হয় হার হার বিপক্ষে যারা অবস্থান নেবে বাংলাদেশের আঠারো কোটি মানুষ ধরে নিবে তারা আবার করতে চায় হার বিপক্ষে যারা অবস্থান নেবে বাংলাদেশের মানুষ ধরে নিবে আবার পরিবার কেন্দ্রিক সৈরতান্ত্রিক শাসন বাংলাদেশে চালু করতে চায় আমাদের যুবকদের স্লোগান ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা সমাজের সব ক্ষেত্রে ন্যায় বিচার চাই আমার ন্যায্য অধিকার চাই নাগরিক হিসাবে সম্মানের সাথে বাঁচতে চাই নাগরিক হিসাবে দেশ করার কাজে আমার মেধা যোগ্যতা অনুযায়ী আমি আমার অংশীদারিত্ব চাই এটি ছিল আমাদের যুবকদের দাবি তারা তো দাবি করে নাই মিছিল করে যে আমাদেরকে বেকার ভাতা দাও আপনারা করেছিলেন এইখানে যুবকরা বাংলাদেশের কোথাও করে নাই তারা বলেছে আমাদের হাতে কাজ দাও আমরা আমাদের দেশ জাতিকে গড়তে চাই দেশ কড়ায় অবদান রাখতে চাই এই জন্য যুব সমাজের হাতে ইনশাল্লাহ আমরা অপমানজনক বেকার বাতা তুলে দেব না আমরা সম্মানের কাজ তুলে দেব ইনশাল্লাহ সেই কাজ তুলে দেওয়ার একটা পটেনশিয়াল জায়গা হচ্ছে মহেশ কালী কুতুবদিয়া এখানে মাতার বাড়ি গভীর সমুদ্র বন্দর কেন্দ্র করে এটাকেই আল্লাহ চাইলে আমরা সিঙ্গাপুর কিংবা হংকং চাইতে আমরা আরও ভালো মানে যেতে পারবো আমাদের দেশের মানুষ অনেক ভালো বিশ্বের একটা বড় প্রসিদ্ধ দেশ চোদ্দ ঘন্টার জন্য তাদের ইলেকট্রিসিটি ফেল করেছিল সেখানে চৌদ্দ ঘন্টার ভিতরে সাতশো ব্যাংক দেখাতে হয়েছিল সাড়ে ছয় হাজার মায়ের ইজ্জত লুণ্ঠন করা হয়েছিল ঘরে গড়ে লুটতরা শুরু হয়েছিল যার কারণে চোদ্দ ঘন্টার মাথায় সেখানে সেনাবাহিনী নামাতে হয়েছিল আর আমাদের দেশে চব্বিশ সালে পাঁচই আগস্ট পাঁচ ছয় সাত আট এই চার দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না ব্যাংক ডাকাতি হয়েছে গড়দ লুট হয়েছে দোকানপাট খালি করা ফেলা হয়েছে মানুষ খুন হয়েছে মাদের ইজ্জত নুণ্টন হয়েছে কিছুই হয় নাই আমাদের মানুষ অনেক ভালো আমাদের মাথাগুলা পচা পচা এই সমাজ এবং দেশের নেতৃত্ব যারা দিয়েছে তারা পচা কিন্তু আমাদের জনগণ ভালো আমরা ওই পচা জায়গাটাই ঠিক করতে এসেছি মাথা ঠিক তো সব ঠিক নেতৃত্ব ঠিক তো সব ঠিক নেতৃত্ব দুর্নীতিবাদ চাঁদাবাজ ঋণ খেলাপি ব্যাংক এই নেতৃত্ব দিয়ে আগামীর বাংলাদেশ হবে না যুবকদের প্রত্যাশার বাংলাদেশ গড়া যাবে না যাদের চরিত্র বল আছে যাদের মধ্যে সততা আছে দেশপ্রেম আছে যারা মানুষের সাথে লেগে থাকে সুখে দুঃখে যারা বসন্তের কুকিল নয় বাংলাদেশ গড়া হবে তাদেরকে দিয়ে ইনশাল্লাহ যুবক বন্ধুরা তোমরা তৈরি হয়ে যাও এই বাংলাদেশ আমরা তোমাদের হাতে তুলে দেব ইনশাল্লাহ যুবকরা সেদিন থাকবে বাংলাদেশ নামক উড়োজাহাজের কক পেটের ক্যাপ্টেন হিসাবে আমরা থাকবো তাদের পিছনে প্যাসেঞ্জার সিটে ইনশাল্লাহ এই বাংলাদেশটাই আমরা চাচ্ছি এই বাংলাদেশ আর হামাগুড়ি দিয়ে কুড়িয়ে কুড়িয়ে সামনের দিকে যাবে ওটা আমরা চাই না বাংলাদেশকে এখন জাম্প করতে হবে ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি কি সম্ভব বাংলাদেশের যে পরিমাণ টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করা হয়েছে বাংলাদেশ ব্যাংকের হিসাবে এটা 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 হচ্ছে লক্ষ কোটি টাকা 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 বাংলাদেশের বার্ষিক বাজেটের গুণ আপনাদের জনগণের এই চুররা ডাকাতরা লুণ্ঠনকারীরা চুরি করে বিদেশে ফাটিয়ে দিয়েছে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাল্লাহ ওদের পেটের ভিতরে হাট ঢুকায়ে বের করে আনবো ইনশাআল্লাহ এবং সেই টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে তারপরে ইনসাফের ভিত্তিতে সারা বাংলাদেশের উন্নয়ন হবে আর কোনো বেইনসাফে এখানে হবে না হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট মন্ত্রীপরিষদের সদস্য উন্নয়নের জুয়ার তার বাড়িতে আর বাকি সমস্ত জায়গা মরুভাবি এই কাজ আর বাংলাদেশে ইনশাআল্লাহ হবে না বাংলাদেশের যে এলাকা যতটা বঞ্চিত পিছিয়ে পড়া সেই এলাকাকে টেনে তোলা তুলে হবে সবার আগে ইনশাআল্লাহ আমি এখানে আসতেছিলাম আর দেখতেছিলাম আসমান থেকে আল্লাহ তালা এখানে প্রচুর সম্পদের নিয়ামত দান করেছেন কিন্তু আমি বহু উপজেলার টাউন ভিজিট করেছি এরকম বিধ্বস্ত গরিব পিছিয়ে পড়া টাউন আমার নজরে খুব কমই এসেছে এত নিয়ামত যেখানে আল্লাহ দান করলেন এই এলাকা কেন পিছিয়ে পড়বে আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ আপনারা আমার ভাই হামিদুর রহমান আজাদের হাতে আপনাদের আমানত সমঝিয়ে দিন আমরা আপনাদের আস্থার প্রতিদান দেব ইনশাআল্লাহ এই মহেশ কালীকে একটা স্মার্ট ইকোনমি জোন হিসেবে গড়ে তোলার জন্য আল্লাহ তালার সাহায্য নিয়ে যা করা দরকার তাই করা হবে ইনশাআল্লাহ তখনই যুবকদের কর্মসংস্থান হবে আর বেকার বা আর চিন্তা করা লাগবে না কাজ করবে যুবকরা কাজ করবে যুবতীরা কাজ করবে মুসলমান কাজ করবে হিন্দু কাজ করবে বৌদ্ধ কাজ করবে খ্রিস্টান ওখানে দল ধর্ম কিছুই দেখা হবে না দেখা হবে তার যোগ্যতা তার দেশপ্রেম ইনশাল মায়েরা এখন কাজ করে মায়েদের দুটা জিনিসের অভাব এই সমাজ ব্যক্ত হয়েছে মায়ের জাতিকে সম্মান দেখাতে মর্যাদা দিতে পারে না এই সমাজ ব্যক্ত হয়েছে তাদেরকে পর্যাপ্ত নিরাপত্তা দিতে আমরা ইনশাল্লাহ মাদেরকে ঘরে চলাচলে কর্মস্থলে তিন জায়গায় পর্যাপ্ত নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করবো আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন আজকে অনেকগুলা কর্মসূচি আমাদের রয়েছে প্রাণ ভরে কথা বলতে পারলাম না অতৃপ্তি নিয়ে যাচ্ছে কথা দিয়ে যাচ্ছে আল্লাহ রাখলে আবার আল্লাহ আমাকে বাছাই রাখলে আবার নয় বারবার আসবো ইনসাল জয় পরাজয় আল্লাহর হাতে আসমান জমিনের মালিকের হাতে সে আল্লাহ হাতে জয় পরাজয় সবকিছু এটা আমরা বিশ্বাস করি যে কোনো মূল্যে আমাকেই জিততে হবে এটি এগারো দলের দর্শন নয় জনগণের কলিজা হৃদয় জয় করে তাদের ভালোবাসা তাদের সমর্থন তাদের স্বচ্ছ ভোট নিয়ে ইনশাল্লাহ বারো তারিখের পরে তেরো তারিখ নূতন বাংলাদেশের হৃদয় হবে ইনশাআল্লাহ সেই বাংলাদেশ গড়ার গর্বিত অংশীদার হবেন আমার মহেশ বোনেরা আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার নিরাপত্তা আপনার গর্বের বাংলাদেশ এখন দুনিয়ার বহু জায়গায় বাংলাদেশের পরিচয় অন্যভাবে সেদিনে দেশের আঠারো কোটি মানুষ নিজের বুকের দিকে আঙ্গুল দিয়ে বলবে আমি বাংলাদেশ এটি আমার বাংলাদেশ এই বাংলাদেশ গড়ে তুলতে আমার অবদান রয়েছে গর্বের সাথে সবাই সেদিন এটা বলবে ইনশাল্লাহ আমাদের পরিশ্রমী মানুষগুলো ইনশাল্লাহ তাদের জীবনের মানচিত্র পাল্টে যাবে আমরা বিশ্বাস করি মাত্র পাঁচটা বছর এই দেশের অর্থনৈতিক মানচিত্র পাল্টে দেওয়া সম্ভব ইনশাআল্লাহ চুরি হবে না চাঁদাবাজি লুঙ্ন হবে না অপরাধ দেখবেন যদি আপনারা আলহামদুলিল্লাহ এই জায়গাটাই ভোট দেন ইনশাল্লাহ দেখবে তেরো তারিখ থেকে এই বাংলাদেশ বদলে গেছে ইনশাআল্লাহ কারণ ওই মমল যারা আপনার আমার চাইতে ওরা আরো দূরত্ব বেশি ওরা বাতাস সবার আগে সুখে তখন বুঝবে যে এখানে আমার কোনো জায়গা নাই আমাকে বদলাতে হবে হ্যাঁ তুমি যেদিন বদলে যাবে তোমাকেও মোবারকবাদ তোমাকেও বুকে টেনে নেব ইনশাল্লাহ তোমার হাতে আমরা মর্যাদার কাজ তুলে দেবো কারণ তুমিও বাংলাদেশ আমরা এই জাতিকে আর বিভক্ত করতে চাই না আমরা ঐক্যবদ্ধ জাতি চাই এই জন্য আমাদের স্লোগান হচ্ছে ঐক্যবদ্ধ বাংলাদেশ আপনারা কি বিভক্ত বাংলাদেশ চান ঐক্যবদ্ধ বাংলাদেশ চান তাহলে আসুন ইনশাল্লাহ বারো তারিখ ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়ে ইনসাফের প্রতীক দাড়ি পাল্লায় ঘুর দেবেন এগারোটি দল যাকে যেখানে যে প্রতীক আমরা হাতে তুলে দিয়েছি এটি আমাদের এগারো দলের এবং জনগণের প্রতীক আরেকটা জিনিস আপনাদেরকে সাক্ষী রেখে বলে যাই আমি আমরা জামাতে ইসলামীর বিজয় চাই না বলবেন আশ্চর্য ব্যাপার আসলাম এখানে জামাতে বিজয়ের কথা শুনতে আপনি চান না আমি চাই না আমি আঠারো কোটি মানুষের বিজয় চাই আঠারো কোটি মানুষের বিজয় হলে সকলের বিজয় হবে আমি তার থেকে বাদ পড়ব না ইনশাআল্লাহ আর দলের পরিবারের গোষ্ঠীর বিজয় হলো তারপরে জাতির উপরে তাণ্ডব চালানো হলেও জানাই ওই বিজয় আমাদের প্রয়োজন নেই আপনারা আছেন তো ইনশাল্লাহ থাকবেন এখানে লবণ শিল্প আছে আস্তে আস্তে দেখলাম মালশাল্লাহ গালিচা বিছানো লবণ শিল্প আমি শুনতাম যে এই সময় চাষিরা সেখানে কাজে থাকেন আজকে একজন চাষিকেও সেখানে দেখলাম না আপনারা কি এখানে চলে আসেন আলহামদুলিল্লাহ আপনাদেরকে মোবারকবাদ এটা তো কাজের সময় বাক্য গড়ার সময় আপনার সেখানে গিয়ে যত্ন নেওয়ার সময় এই যে স্যাক্রিফাইস করে আপনারা এখানে এসেছেন আমাদের সাথে থাকবেন আমরা আপনাদের এই ত্যাগের আগের মূল্যায়ন করবো প্রতিদান দেব ইনশাল্লাহ এবং এই শিল্পকে আদায় করে আপনাদের কাজ করা হবে সহজ প্রোডাকশন বাড়ানো হবে অতি। তাতে সব দিক থেকে ইনশাল্লাহ আপনারা এখানে সুবিধা পাবেন আর ওই পুরানা ধাঁচের অবৈজ্ঞানিক সেই পুরানা ধাঁচে আর লবণ শিল্প চলবে না ইনশাআল্লাহ আপনারাই করবেন আপনারাই চালাবেন কিন্তু এখানে হবে আধুনিক প্রযুক্তির সংযোজন ঘটবে তখন সব দিকে এটা এগিয়ে যাবে ইনশাআল্লাহ আজকে সব কথা বলতে পারলাম না আপনারা কষ্ট করে এসেছেন আমার পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা মোবারকবাদ জানাচ্ছি এবার ইনসাফের প্রতীক দাড়ি করল আপনাদের প্রিয় মানুষ এখান থেকে যিনি নেতৃত্ব দিবেন মহান আল্লাহর পর বরসা করে বলে যায় আমার দিল বলে বারো তারিখের পরেই তেরো তারিখ ইনশাল্লাহ ইনসাফের বাংলাদেশের দিকে বাংলাদেশ পা বাড়াবে এবং সেই সরকারে আপনাদের এই প্রিয় ভাই ইনশাল্লাহ মহেশকালী এবং কুতুবিয়া থেকে শুধু একজন এমপি পাবে না ইনশাআল্লাহ একজন মন্ত্রী পাবে তো প্রিয় দর্শক এতক্ষণ পর্যন্ত আপনারা আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের ভিডিওটা দেখলেন তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন তো এই বলেই আজকের ভিডিও এখানেই শেষ করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম